আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টা গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশনগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় ইউরোপে আসার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হচ্ছে অভিবাসীদেরকে, ইউরোপের দেশগুলো নতুন করে কি ভাবছে এবং গেমগুলো কিভাবে হচ্ছে, অভিবাসীদের সর্বশেষ অবস্থান। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। বেলিয়ারিক দ্বীপপুঞ্জে সর্বশেষ অভিবাসী আসার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। স্বাভাবিকভাবেই শরণার্থী আসা অব্যাহত রয়েছে, এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে শরণার্থীরা স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা প্রতিদিনই আসছে। এই প্রতিবেদনে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে, যা শর্টকাটে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে ক্যালাব্রিয়া রসেলা আইনিকা বন্দরে 86 জন শরণার্থী আসার নতুন একটি তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ, যেখানে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে অভিবাসী সরাসরি প্রবেশ করেছিল। সাম্প্রতিক সময় সরাসরি ইতালিতে অভিবাসী আসা বেড়েছে, যার মূল কারণ হচ্ছে যে অভিবাসী বিভিন্ন স্থান থেকে গেম দিয়ে ইতালিতে আসার চেষ্টা করছে, যা ধারাবাহিকভাবে আরও বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সময়ে ইতালি সরকার নানাভাবে লিবিয়ার সাথে তাদের চুক্তি আরও বাড়াতে যাচ্ছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে লিবিয়া থেকে কোনো অভিবাসী যাতে ইতালিতে আসতে না পারে। যদিও এটা পূর্ব পরিকল্পনা বা আগের চুক্তি অনুযায়ী, কিন্তু সেই চুক্তিটাকে আরও বৃদ্ধি করে অভিবাসী একবারেই ব্লক করতে চায়, যা অনেকটা তিউনিশিয়ার আদলে। তিউনিশিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করলেও বর্তমান সে সময়ে সেটি অনেকটাই বন্ধ রয়েছে, যার কারণ হচ্ছে যে তিউনিশিয়া সরকার তারা বিশেষ বাহিনী মোতায়েন করে অভিবাসীদের ইতালিতে আসা বন্ধ করে রেখেছে। আর এই প্রক্রিয়াতে তারা সফল হওয়ার পর একই প্রক্রিয়া লিবিয়া থেকেও ব্যবহার করতে চাচ্ছে, যা প্রতিনিয়তই তাদের পরিকল্পনার অংশ হিসেবে দেখা দিচ্ছে। যদিও সাম্প্রতিক সময় লিবিয়ার সাথে নতুন করে চুক্তি করার জন্য লিবিয়াতে আসলেও তারা প্রত্যাখ্যাত হয়েছে। লিবিয়ার একটি গ্রুপ তাদের সাথে একমত হলেও অন্য গ্রুপ তাদেরকে বৈঠকে বসতে দেয়নি, যেটা এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে, যা ইতালির মতো দেশের জন্য লজ্জাজনক। যেমনটি ইতালির এই স্বরাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের সাথে বাংলাদেশের সাথে চুক্তি করার জন্য গিয়েছিল, অথচ লিবিয়ার সাথেও একইভাবে তিনি গিয়েছেন ইউরোপের আরো বেশ কয়েকটি দেশের লোকজন নিয়ে। তাকে অনেকটা জোর করে বের করে দেওয়া হয়েছে, যা নিয়ে ইউরোপের রাজনীতিতে তোলপাড় চলছে। অনেকে মনে করছে এতে করে অভিবাসী লিবিয়া থেকে আসা বৃদ্ধি পাবে, বিশেষ করে লিবিয়ার সাথে যেহেতু তারা ঐক্যমতে পৌঁছাতে পারেনি, টোটাল অভিবাসী বন্ধ করার ব্যাপারে তার সুযোগটি কাজে লাগাবে অভিবাসীরা। যে গেম হচ্ছে বর্তমান সময় এটি কয়েক গুণ বৃদ্ধিও পেতে পারে। এদিকে ফ্রান্স থেকে জার্মান দুঃখিত যুক্তরাজ্য শরণার্থী প্রবেশও অব্যাহত রয়েছে। সর্বশেষে ফ্রান্সের যে খালগুলো বা নদীগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে যুক্তরাজ্য অভিবাসী আসা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। মূলত যখনই লিবিয়া থেকে, তুরস্ক থেকে বা আফ্রিকার দেশগুলো থেকে ইউরোপে শরণার্থী প্রবেশ বৃদ্ধি পায়, তখনই ফ্রান্স থেকে যুক্তরাজ্য অভিবাসী আসাও বৃদ্ধি পায় একইভাবে। তার মানে হচ্ছে অভিবাসীরা মূলত ইউরোপে থাকতে চায় না, তারা ইউরোপ ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ করতে চায়। যা সাম্প্রতিক সময় দেখা গেছে যে যখনই ইউরোপে শরণার্থী প্রবেশ কমে তখন যুক্তরাজ্য শরণার্থী প্রবেশও কমে যায়, আবার যখন ইউরোপে শরণার্থী প্রবেশ বাড়ে তখন যুক্তরাজ্য শরণার্থী প্রবেশও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। এদিকে এনজিও সংস্থাগুলোর পক্ষ নিয়ে ইউরোপের যে সাংবিধানিক আদালত, তাদের রায়টি এরই মধ্যে আলোচনায় রয়েছে। ইউরোপীয় সাংবিধানিক আদালত এবং ইতালির সাংবিধানিক আদালতের বক্তব্য একই, যা ইতালি কর্তৃপক্ষ বারবার লঙ্ঘন করছে। আর বর্তমান সরকার এবং তাদের যে নীতি নির্ধারকরা রয়েছে তাদের বিরুদ্ধে নিঃসন্দেহে একটি বড় জয় অভিবাসীদের। বিশেষ করে সাম্প্রতিক সময় ইতালিতে শরণার্থী বিরোধী কঠোর অবস্থান, এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে বাধা দেওয়া, এনজিও সংস্থাগুলো আটক করা এবং নানাভাবে নতুন নতুন আইন প্রণয়ন করে সেটি বাধাগ্রস্ত করছে ইতালি। আর এটির বিরুদ্ধেই মূলত সাংবিধানিক আদালতের রায়, যা একটি বড় জয় হিসেবেই দেখছে অনেকে। আপনারা জানেন যে শুধুমাত্র আদালতের রায়ের কারণেই আলবেনিয়াতে অভিবাসী পাঠানো, সেখান থেকে তাদের দেশে পাঠানোর মতো প্রক্রিয়াগুলো বন্ধ রয়েছে। যদিও ইউরোপীয় আদালতের আরও একটি রায়ের অপেক্ষা রয়েছে। তবে এই খাত বিশ্লেষকরা মনে করে যে ইউরোপীয় আদালত কখনোই বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করবে না, যার মূল কারণ হচ্ছে যে তাতে করে শুধুমাত্র ইতালির লাভ হবে বিষয়টা এমন নয়, ইউরোপের সব দেশে একই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হবে। আর ইউরোপ ইউনিয়নের আইনে অনুযায়ী একটি দেশ তখনই নিরাপদ হয় যখন সেই দেশের সবাই নিরাপদে থাকে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বিবেচনায় বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণার খুব একটা সুযোগ নেই। যদিও জর্জিয়া মেলোনি সরকার সাবেক প্রধানমন্ত্রীর সাথে, যেটা সাবেক স্বৈরাচারী সরকারের সাথে একটি চুক্তি বা তাদের সাথে একটি দ্বিপাক্ষিক আলোচনা, এটা অনেক দূরে এগিয়েছেন, কিন্তু বর্তমান সময়ে এটা কতটা সফল হবে সেটা ইউরোপীয় আইন বা ইউরোপীয় সিদ্ধান্তের উপরেই থেমে গেছে। এদিকে লিবিয়া থেকে শরণার্থীরা শুধু ইতালিতে আসছে বিষয়টা এমন নয়, সাম্প্রতিক সময় লিবিয়া থেকে শরণার্থীরা আসছে গ্রিসে। আর গ্রিসে শরণার্থী বোঝাই অবস্থা দেখে গ্রিস সরকার নতুন সিদ্ধান্ত প্রণয়ন করেছে। দ্বীপগুলোতে শরণার্থীর এমন অবস্থা, আপনারা জানেন যে মাত্র 60 জন 70 জন শরণার্থী, দুঃখিত, সাধারণ নাগরিক এবং প্রশাসনিক লোকজনের বসবাস যে দ্বীপগুলিতে, সেখানেই প্রতিদিন শত শত শরণার্থী প্রবেশ করছে, যা দেখে অনেকটা দিশেহারা গ্রিস কর্তৃপক্ষ। আর যে কারণে আগামী 3 মাস লিবিয়া থেকে আসা অভিবাসীদের নিবন্ধন স্থগিত বা বন্ধ রেখেছে। এতে করে অনেকটাই বিপাকে পড়বে এই পথ ব্যবহার করে আসা অভিবাসী, যা গ্রিসের উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করছে সাম্প্রতিক সময়। দর্শক, এদিকে ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলো তাদের কার্যক্রম প্রচলন বা চালু রেখেছে, যেটা লুইস মিসেল অবস্থান করছে, হিউম্যানিটি ওয়ান অবস্থান করছে, যারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অবস্থা থেকে শরণার্থীদেরকে উদ্ধার করবে এবং নিরাপদে ইতালিতে পৌঁছে দেবে। এদিকে লন্ডন এবং ফ্রান্স স্লিপ চ্যানেল ব্যবহার করে আসা অভিবাসীদেরকে বাধাগ্রস্ত বা আটকানোর জন্য দুই পক্ষ একমত হয়েছে। কঠোর অবস্থান নিয়ে শরণার্থীদেরকে বাধাগ্রস্ত করা এবং এই পথ ব্যবহার করে অভিবাসীদেরকে যুক্তরাজ্য প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য তারা দুই পক্ষই একমত। আপনি কি মনে করেন দুই পক্ষ একমত হলে এই পথ ব্যবহার করে অভিবাসীদের যুক্তরাজ্য আসা বন্ধ করতে পারবে? আপনার মতামত কমেন্টস করুন। এদিকে ফ্রন্টেক্স হচ্ছে ইউরোপীয় বর্ডার গার্ড, ইউরোপীয় সুরক্ষা সংস্থা। এই ফ্রন্টেক্সের বিরুদ্ধে বর্তমান সময় নানা ধরনের অপরাধের ঘটনা ফাঁস হচ্ছে। বিশেষ করে ফ্রন্টেক্সে নৌকা, অভিবাসী লোকজন, অবস্থান, এই সকল তথ্য ইনফরমেশন আন্তর্জাতিক যেটা আইনি সংস্থা ইউরোপের ইউরোপোলের কাছে হস্তান্তর করছে, যেটা সম্পূর্ণ আইনি অপরাধ বা আইনের লঙ্ঘন হিসেবে দেখছে এই খাত বিশ্লেষকরা। ফ্রন্টেক্সের বিরুদ্ধে এর আগেও অভিবাসী নিধনের অভিযোগ উঠেছিল। বিশেষ করে ফ্রন্টেক্স যখনই কোনো অভিবাসী নৌকা শনাক্ত করছে ভূমধ্যসাগরে, তখন সেটির খবর দিচ্ছে লিবিয়ান কোস্ট গার্ডকে, তিউনিশিয়ার কোস্ট গার্ডকে, যাদেরকে আটক করার জন্যই মূলত এই তথ্য ইনফরমেশন শেয়ার করা। যদিও ফ্রন্টেক্স আগে এটি সম্পূর্ণ অস্বীকার গিয়েছে, কিন্তু সাম্প্রতিক সময় ফ্রন্টেক্সের কার্যক্রম নিয়ে আবার নতুন করে প্রশ্ন উঠেছে। তাহলে তাদের কাজ কি অভিবাসীদের তথ্য প্রচার করা, নাকি ইউরোপের যে সুরক্ষা নিশ্চিত করা? দর্শক, গেম চলছে, চলবে, এটাই হচ্ছে বর্তমান অবস্থা।